টলিউডে নতুন পরিচালক প্রীতম দত্তের উগ্র সিনেমার প্রমোশনে আন্দুলের এক প্রেক্ষাগৃহে সিনেমার কলাকুশলীরা কেক কেটে করেন সেলিব্রেটও। সম্প্রতি মুক্তি পেয়েছে বাংলা সিনেমা উগ্র। ভৈরব ফিল্ম প্রোডাকশনের ব্যানারে প্রযোজনা ও পরিচালনার পাশাপাশি গল্প, কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন প্রীতম দত্ত। সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন অরিজিৎ ধীবর, জাকির হোসেন এবং রজতাভ দত্ত। চারই জুলাই এই ছবিটি মুক্তি পাওয়ার পর বিভিন্ন প্রেক্ষাগৃহে হাউসফুল চলছে। উগ্র ছবির প্রমোশনে আন্দুলের এক প্রেক্ষাগৃহে দেখা মিলল ছবির প্রযোজক, পরিচালক, টাইটেল ট্র্যাকের সুরকার, গীতিকার ও গায়ককে।
ভালো লাগছে, মানুষ দেখতে আসছে। প্রথমত বলতে চাইবো বাংলা ছবি দেখতে আসছে, এটাই সব থেকে খুশির খবর। মানে আমাদের ছবি দেখতে আসছে এমন কোনো ব্যাপার নেই, তারা তাদের বাংলা ছবি দেখতে আসছে, এটাই বড় ব্যাপার। তো এটাতে খুব খুশি আমরা। বাকিরা বলুক, এছাড়া কি বল যা বলার।
আন্দুলের এই প্রেক্ষাগৃহে আরও এক সপ্তাহ চলবে উগ্র সিনেমা। সকল কলাকুশলীরা আন্দুলের এই সিনেমা হলে পৌঁছে দর্শকদের সঙ্গে কথা বলেন এবং কেক কেটে সেলিব্রেট করেন। প্রমিত দাসের চিত্রগ্রহণে এই ছবির সম্পাদনা করেছেন তীর্থঙ্কর রায়, প্রীতম দত্ত ও ফাল্গুনী চক্রবর্তী। ছবির সঙ্গীত পরিচালনা করেছেন ইমন কল্যাণ নাথ, হিল্লোল আচার্য আর অরিত্র বন্দ্যোপাধ্যায়।
ফার্স্ট রিলিজ করেছে হচ্ছে ফোর্থ জুলাই এবং বাইরে দেখতে পাচ্ছেন কীরকম ধরনের ভিড়। আমি একবার দেখিয়ে দিতে বলবো ক্যামেরা দিয়ে একবার, যে বাইরে কী ধরনের ভিড় হয়েছে। এই বৃষ্টির দিনেও আজকে মানুষের ঢল নেমেছে এখানে। এবং উগ্র যখন রিলিজ করেছিল ফার্স্ট সপ্তাহে, তখন থেকে একটা বড় ধরনের বিষয় চলছিল ভেতরে ভেতরে, কারণ আমাদের পরিচালক সেইভাবেই আমাদেরকে রেডি করেছিল এবং আজকে তার ফলাফল আজকে সেকেন্ড সপ্তাহে এখানে ওয়েলিংটনে আসতে চলেছে এই সিনেমাটি। এবং সবটাই কিন্তু অল ক্রেডিট গোস টু আন্দুলবাসী। এই আন্দুলবাসী না থাকলে কিন্তু হতো না, এনারা আছেন বলেই কিন্তু আজকে আবার আমরা এখানে আসতে পেরেছি, দাঁড়াতে পেরেছি। এবং যেটা খবর আমাদের, যে সমস্ত জায়গায় কিন্তু বেশিরভাগ জায়গায় হাউসফুল চলছে। এটা প্রতিদিন ফোন আসে আমার কাছে যে একটা এমন টাইটেল ট্র্যাক করতে হবে যেটা গোটা সিনেমাটা তার মধ্যে থাকবে, বলা থাকবে। খুব চ্যালেঞ্জিংও কাজ দেয়, ও ব্যতিক্রমী একজন ডিরেক্টর। তা সেই কাজটা করতে পেরেছি এবং সেটা ওর সাহায্যে, এবং সেটা গানটা খুবই হিট করেছে। আমাদের তিনটে গান আছে, হিল্লোল আচার্য দুটো গানে সুর করেছে, আর আমার হচ্ছে টাইটেল ট্র্যাক হয়েছি উগ্র, সেটি সুর এবং কথা এবং গাওয়া সবটাই আমার, এবং আপনাদের ভালোবাসায় মানুষ সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। এটা প্রথম, এবং সত্যি কথা বলতে আমার সিনেমায় ডেবিউ এটা ফার্স্ট ফার্স্ট ডেবিউ হচ্ছে আমার সিনেমাতে এটা। এর আগে টেলিফিল্মে কাজ করেছি, ও টেলিফিল্মেও কাজ করেছি আমি, কিন্তু সিনেমায় ডেবিউ ফার্স্ট এখানে হচ্ছে, হয়েছি উগ্র। সিনেমা শুরুতেই এই গানটা আছে, মামা নয় ভাগনা।
এখনকার দর্শকদের মন জয় করে নিয়েছে তেইশ বছর বয়সী পরিচালকের এই ছবিটি। গল্পের প্রেক্ষাপটে একটি নামকরা কলেজে চলতে থাকে দুই বিভাগের মধ্যকার চরম প্রতিদ্বন্দ্বিতা। এই প্রতিযোগিতার আগুনে ঘি ঢালে ঈর্ষা, যেখানে মেধাবী ছাত্র অনন্তকে হিংসা করে তারই সহপাঠী আদি। প্রতিদ্বন্দ্বিতার ছলে আদি এমন এক ষড়যন্ত্রে লিপ্ত হয় যার ফলে ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। সেই ঘটনার পর দীর্ঘদিনের শত্রুতা ভুলে অনন্ত ও আরেক প্রতিদ্বন্দ্বী অগ্নি একত্রিত হয়, কিন্তু গল্প থেমে থাকে না।
একের পর এক বিশ্বাসভঙ্গ, প্রতিশোধ ও বিচ্ছেদের মধ্য দিয়ে চরিত্রগুলো হারায় তাদের স্বপ্ন, বন্ধুত্ব, এমনকি নিজেদের অস্তিত্বে নির্ভরতা। নিজের ছবি নিয়ে আশাবাদী পরিচালক প্রীতম দত্ত। ইতিমধ্যেই ছবিটি মুক্তি পাওয়ার পর বিভিন্ন প্রেক্ষাগৃহে হাউসফুল চলায় দর্শকদের প্রশংসা পেয়ে উচ্ছ্বসিত পরিচালক, প্রযোজক। উগ্র সিনেমার টাইটেল ট্র্যাকের সুরকার, গীতিকার এবং গায়ক ইমন কল্যাণ নাথ তার গাওয়া গানের জনপ্রিয়তা এবং ছবিটির সাফল্য নিয়ে আনন্দিত। ছবিটি তাদের মন ছুঁয়ে গেছে বলে জানালেন হলে সিনেমা দেখতে আসা এক দর্শক। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
দর্শকদেরকে একটাই কথা বলবো, এটা আমার প্রথম ছবি উগ্র, এটা Pritam Dutta direction, Bhairab film production. তা তিনি আমাকে একটা সুযোগ করে দিয়েছে, প্রীতম সুযোগ করে দিয়েছে। তো তো আন্দুলবাসীকে সবাইকে একটাই কথা বলতে চাই, আপনারা সবাই ছবিটা দেখুন। এটা একটা কমার্শিয়াল ফিল্ম, ড্রামা আছে, কমেডি আছে, অ্যাকশন আছে, রোম্যান্স আছে, সব আছে। আপনারা বাংলা ছবির পাশে থাকুন, সাপোর্ট করুন, কারণ এরকম বাংলা ছবিকে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আগামী দিনে আমরা আরও আরও বেটার কাজ, আরও বেটার এক্সপিরিয়েন্স আমাদের হবে না। তো দর্শকদেরকে একটাই কথা বলবো, শুধু আন্দুলবাসীকে নয়, সমস্ত দর্শককে, পশ্চিমবাংলার সমস্ত দর্শককে, যে বাংলা ছবির পাশে থাকুন, বাংলা ছবি আরও বেশি বেশি করে দেখুন, যাতে আমরা আরও বেটার কাজ নিয়ে আসতে পারি বিভিন্ন চরিত্রে। বিশেষ করে কমার্শিয়াল ফিল্ম নয়, আর্ট কমার্শিয়াল আমাদের দুটোই সমানভাবে প্রয়োজন। তো।
লাগছে?
হ্যাঁ।
তুমি এই সিনেমায় ছিলে?
হ্যাঁ।
কি রোল করেছো? কি করেছো রোল বলো?
অনেক সিনেমা করে।
হ্যাঁ বলো।
একটা বাঘের আরেকটা নাচ।
আচ্ছা, যারা দেখতে এসছে এই ছবি কি বলবে তাদের? কি বলবে?
বলো, আপনারা দেখুন।
আপনারা দেখুন।
বলো উগ্র। ঠিক আছে, ঠিক আছে।
না, আমি ভিলেনটাকে ঠিক ভিলেন ভাবে দেখি না। ভিলেন যেইভাবে ডিরেক্টর দেখাতে চায় সেই হিসেবে হয়তো ভিলেন, কিন্তু ভিলেন যখন যে পার্ট করছে সে কিন্তু নিজের চোখে হিরো, তার জন্য কিন্তু সেগুলো করছে। তো আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে অভিনেতা হিসেবে আমার মনে হয় না সেরকমভাবে ক্যাটাগরাইজ করা উচিত যে ভিলেন, অ্যান্টি হিরো, হিরো। একটা চরিত্রকে গড়ে তোলাই হচ্ছে অভিনেতার কাজ, সেটা সোসাইটির চোখে ভিলেন হোক, অ্যান্টি হিরো হোক বা হিরো হোক। আমার কাছে মানে দেখুন, একজন যদি আমার কনসিয়াসে বা আমার বিবেকে যেটা আমি ভুল ভাবছি কিন্তু সেটা আমি করছি, তা দেখে যদি অডিয়েন্স বলে কি খারাপ ছেলে, তাহলে আমি সাকসেসফুল হয়েছি, কারেক্ট? কারণ সেটাই আমি করতে চেয়েছিলাম যে মানুষের মনে বিদ্বেষ আনতে। তো সেটা যখন আমি করতে পারছি, তার জন্য যদি দুটো মানুষ খারাপ কথা বলে, আমি নিজেকে সাকসেসফুলি ভাববো।
কতটা সাকসেস?
দেখুন, সাকসেসটা পার্সপেক্টিভ, পার্সপেক্টিভ এই জন্য বলছি কারণ অনেক সময় হয় যে আমরা সাকসেসটাকে ব্লকবাস্টার হিসেবে মানে বক্স অফিস হিসেবে ধরি, আবার সাকসেসটা আপনি কোথা থেকে আসছেন আর কোথায় যাচ্ছেন এই জার্নিটাকেও সাকসেস বলা যায়। তো আমরা আমরা যেইভাবে শুটিংটা করেছিলাম বা যেই যেই লিমিটেশনস নিয়ে শুটিং করেছিলাম বা যেসব স্ট্রাগল দিয়ে এসছি, আজকে যে আপনাদের সামনে আমি এই আপনি যে প্রশ্ন করছেন, আপনি যে ক্যামেরা ধরেছেন, এটাই আমার কাছে সাকসেস। আমার নাম জয় ব্যানার্জি, আমার ক্যারেক্টারের নাম হচ্ছে আদি। এই যে আমি।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে নতুন সিনেমা, বাংলা সিনেমা সবাই দেখুন। আর সব জায়গাতে এমনি হাউসফুল চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এটা খুবই ভালো লাগছে যে এত অডিয়েন্স এসেছে। আর এটাই বলবো যে আপনারা দেখুন।
রেসপন্স ভালো পেয়েছেন,
একদম সব জায়গায় হাউসফুল চলছে। আজ দেখতেই পাচ্ছি আমি এতটা মানে ক্রেজ, মানে আনবিলিভেবল। আমার নাম অয়ন বোস, ক্যারেক্টার হচ্ছে রনি।
ভীষণ ভালো লেগেছে।
এটা কি কোনো ইনভিটেশনে আসা না টিকিট কেটে সিনেমা দেখা?
টিকিট কেটেই এসেছি। অবশ্যই টাইটেল ট্র্যাক, কারণ এটা আমাদের ইমনদা গেয়েছে।
এবং তার সাথে ফিল্মটাও মারাত্মক হয়েছে।
ভালো।
একদম একদম।
আপনার নাম?
আমার নাম পল্লবী অধিকারী।
আমার নাম সঞ্জয় অধিকারী, আন্দুলারই বাসিন্দা।
আন্দুলের বাসিন্দা। কেমন লাগলো বাবু?
সত্যি দুর্দান্ত লেগেছে মুভিটা, তার সাথে বিশেষ করে টাইটেল ট্র্যাকটা, ওটা ওটার জন্যই বারবার দেখা, এবং মুভিটা সত্যি অনবদ্য এবং অনেক কিছু শিখতে পারলাম। ধন্যবাদ বাংলা ইন্ডাস্ট্রিকে এরকম একটা মুভি আমাদের উপহার দেওয়ার জন্য।
তোমার নাম?
অন্বেষা মান্না।
কোথায় থাকো?
সন্দীপুর।
কেমন লেগেছে সিনেমাটা?
অসাধারণ, দুর্দান্ত, খুব ভালো উপস্থাপনা, প্রত্যেকটা সিন খুব ভালোভাবে উপস্থাপন করা হয়েছে। আর এইটুকুই।
কোথা থেকে এসেছো?
নমস্কার, আমার বাড়ি আন্দুলেই। আমার তো দুটোই ভালো লেগেছে, তবে টাইটেলটা অসাধারণ।
নাম?
নাম সায়ন্তনী।
কেমন লেগেছে?
ভালো লেগেছে, সবাইকার পার্টি মোটামুটি ভালো লেগেছে।
টাইটেল ট্র্যাক ভালো?
হুম, মোটামুটি ভালো।
আর বাকি সিনেমার স্টোরি?
স্টোরিটা তো একটু অন্যরকম, ভালো।
তোমার নাম?
ভূমিকা।
কোথায় বাড়ি?
এখানে আন্দোলন।
তো এখানে যে ক্যারেক্টারে অভিনয় অভিনয় করেছো, কেমন লেগেছে বা তোমার কতটা সুটেবল লেগেছে?
অবশ্যই খুব ভালো লেগেছে, আর বিশেষ করে এই ক্যারেক্টারটা প্রীতম আমাকে দিয়েছে, তার জন্য প্রীতমকে অসংখ্য thank you. আমি মনে করি ভালো ডিরেক্টর হওয়া দরকার, কারণ প্রীতম আমাকে ক্যারেক্টারটা যেভাবে বুঝিয়েছে, হয়তো প্রীতম বা আমার যারা কো অ্যাক্টার আছে, মানে জয়দা যারা আছে, বিশেষ করে জয়দা, কারণ জয়দার সাথে আমার বেশি সিন আছে, তো আমাকে খুব সাপোর্ট করেছে, মানে নতুন হিসাবে আমাকে খুব সাপোর্ট করেছে, প্রীতমও খুব সাপোর্ট করেছে। হয়তো তাদের সাপোর্ট, তাদের ভালোবাসা ছিল বলে আজকে আমি পিনাকি করে আপনাদেরকে উপহার দিতে পারছি। Thank you.
তোমার ক্যারেক্টারের নাম?
পিনাকি।
আমার নাম সুশান্ত শাহ।
না, এটা আমার ফার্স্ট ছবি নয়। আমি এর আগে আরও দুটো কাজ করেছি। প্রথম কাজ ছিল আমার টিকিল্যান্ড বলে অভিষেক চৌধুরী, তারপরে আমি রোহন সেনের পাকদণ্ডি করেছি, আর উগ্র আমার তিন নম্বর ছবি।
রেসপন্স কেমন পেয়েছে?
রেসপন্স তো দারুণ পেয়েছি।
কি বলবেন যারা দর্শক, দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো যে আপনাদের জন্যই আমরা যারা অভিনেতা রয়েছি আরও উৎসাহ পাচ্ছি কাজ করার। আর এত অডিয়েন্স দেখে আমরা সবাই ভীষণ খুশি, অভিভূত।
ছবিতে অভিনয় করতে গিয়ে কি কি মানে আপনার ইয়ে হলো?
দেখুন, অভিজ্ঞতার কথা বলতে গেলে এখন অনেক দূর যেতে হবে, সেইগুলো ধরছি না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস রয়েছে যে যেগুলো বলতে গেলে প্রথমেই মনে পড়ছে হচ্ছে আমার ডিরেক্টর প্রীতম দত্তের কথা। কারণ সে যখনই প্রথম যখন শটটা নেবে আমার, তখন সে এমনভাবে কিছু কিছু জিনিস ক্রিয়েট করতো, সেটা আর কি প্রচণ্ড মজার, মানে সেগুলো মেমোরেবল আর কি, সেগুলো মনে থাকবে।
সব মিলিয়ে খুব ভালো মজাই কাটিয়েছেন, ভালো লাগছে।
দারুণ, ফ্যান্টাস্টিক। আমার নাম অভিজিৎ সেন, ক্যারেক্টার নাম আলফাজ।
ছবি বলতে এর আগে আমি একটা ছবি করেছিলাম ডিরেক্টর সায়ন্তন ঘোষালের সাগরদ্বীপে যখের ধন। তো ওখানে আমার ক্যামিও ক্যারেক্টার ছিল যেটা ছ মিনিটের ছিল। তারপরে বড় বড় ক্যারেক্টার এটাই আমার ফার্স্ট।
কেমন লাগলো প্রীতম দত্তর এই ছবিতে অভিনয় করে?
এই ছবিতে অভিনয় করে আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। প্রীতম আমার থেকে অনেক ছোট, কিন্তু আমি ওর থেকে অনেক কিছুই শিখেছি। ইনফ্যাক্ট আমরা সবাই শিখেছি ওর থেকে। তো সেই অর্থে বলতে গেলে আমার সত্যি ভালো লেগেছে।
অনেক সময় তো
না, সেরকম কোনো ঘটনা ঘটেনি, বরঞ্চ আমরা যেটা মানে আর্টিস্ট হয়ে আমরা বলেছি যে আমাদের মাথায় এই সিনটা নিয়ে আমরা এটা ভাবছি, তখন ডিরেক্টরকে গিয়ে বলছি, তো বলছে ঠিক আছে একবার দেখে নি, তুমি যেটা ভাবছো সেটা করে দেখাও, যদি ভালো লাগে সেটা রাখবো, ভালো না লাগলে সেটা রাখবো না। তো ওনার ভালো লেগেছে, ওর ভালো লেগেছে। তো ওই জিনিসগুলো কোন কোন জায়গায় শুটিং হয়েছে বলতে বারাসাতে শুটিং হয়েছে, ম্যাক্সিমাম বারাসাতেই হয়েছে। ছবিটা ছবিটা করতে গিয়ে সব থেকে মেমোরেবল মুমেন্ট হচ্ছে যেদিন আমরা ফার্স্ট ডেট ছাব্বিশে সেপ্টেম্বর আমরা শুটিং ফ্লোরে যাই, সেই দিনই ফার্স্ট টেক হবে। টেকের জাস্ট দশ মিনিট আগে আমি সাত ফিট অলমোস্ট সাত ফিট ওপর থেকে পড়ি, আমার বাঁ পায়ের লিগামেন্ট এসিএল লিগামেন্ট ছিঁড়ে যায়। ওটা আমার কাছে মেমোরেবল মুমেন্ট। দর্শকদের নিয়ে একটাই কথা বলবো, ধন্যবাদ দর্শকদের সবাইকে, কারণ আপনারা এত ভালোবাসা দিচ্ছেন তা দেখে আমাদের সবারই ভালো লাগছে। পুরো উগ্র টিম গর্বিত ফিল করছে শুধু আপনাদের জন্য।
আগামী দিনে নতুন কোনো জিনিস আসবে, ছবি আসবে?
মানে আপনাদের দর্শকদের জন্য?
আগামী দিনে সারপ্রাইজ দেব, সবার ভালোবাসাটা এইভাবে দিতে থাকুন, অনেক সারপ্রাইজ আছে সবার জন্য। আমার নাম অরিজিৎ, আর মুভিতে অগ্নি ক্যারেক্টার করেছি, এই যে।